আরজিকর কাণ্ডে ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের স্বাস্থ্য পরীক্ষা নিয়ে টানাপোড়েন অব্যাহত। সঞ্জয়ের স্বাস্থ্য পরীক্ষা করতে গিয়েও একের পর এক হাসপাতাল থেকে ফিরতে হলো সিবিআই আধিকারিককে। সূত্রের খবর, সঞ্জয় রায়ের স্বাস্থ্য পরীক্ষার জন্য প্রথমে জোকা ইএসআই হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এখানে আরজিকর কাণ্ডের প্রতিবাদে বুধবার বিক্ষোভ বসে হাসপাতালের জুনিয়র ডাক্তারদের। সঞ্জয়কে হাসপাতাল চত্বরে আনতে সেই বিক্ষোভ ভয়াবহ হয়ে ওঠে। জোকার ইএসআই হাসপাতালের ইমার্জেন্সির সামনে ডাক্তারি পরিবারের লোকজন বিক্ষোভ দেখায়। গন্ডগোল এড়াতে ইএসআই হাসপাতাল থেকে তার স্বাস্থ্য পরীক্ষা না করেই ফিরতে হয় সিবিআই আধিকারিককে। সূত্রের খবর, এরপর সেখান থেকে সঞ্জয়কে সরাসরি নিয়ে যাওয়া হয় কমান্ড হাসপাতালে, যদিও সেখান থেকেও ফিরতে হলো সিবিআইকে। সূত্রের খবর, প্রোটোকল না মানায় সঞ্জয়ের স্বাস্থ্য পরীক্ষা করেনি কমান্ড হাসপাতাল। এদিকে সঞ্জয়কে নিয়ে বেহালায় কলকাতা পুলিশ এবং সিআরপিএফ জওয়ানদের মধ্যে বচসা বাঁধে। সূত্রের খবর, সিবিআই অফিসারদের একটি গাড়ি খারাপ হয়ে যাওয়ায় প্রিজন ভ্যান দাঁড় করাতে হয় একাধিকবার। সঞ্জয় রায়কে সাধারণ মানুষ দেখতে প্রিজন ভ্যানে ওঠার চেষ্টা করে চরম বিশৃঙ্খলা সৃষ্টি করে। এরপর সঞ্জয় রায়কে নিয়ে যাওয়া হয় সিজিও কমপ্লেক্সে। উল্লেখ্য, মঙ্গলবার রাতে সঞ্জয়ের স্বাস্থ্য পরীক্ষা হয় এসএসকেএম হাসপাতালে। কলকাতা থেকে সঞ্জয় মাঝি ও শেখ এরশাদ, সঞ্জয় রায়চৌধুরীর রিপোর্ট, Onkar Bangla.